ছোট্ট একটি কলা গাছে ছোট্ট একটি কলার মোচা নিয়ে ছোট্ট একটি কলার কান্দি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
সত্যি অসম্ভব এবং মজাদায়ক, চমৎকার দৃষ্টিনন্দন একটি ফুল দেখাবো। চলুন দেখে আসি কলার ফুল। ছোট্ট গাছে ছোট্ট খান্দা, ও কি দারুণ! একেবারে ছোট্ট একটা গাছে, ছোট্ট একটা গাছে কলার মোচা এসে ফুল হয়েছে। মূলত গাছটা কেটে দেওয়া হয়েছিল, তারপরে নতুন করে ফুলকি বেরোয় গাছটার। বেরোনোর পরে ছোট্ট একটা কলার খান্দা মোচা পড়ে, যেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা অবশ্য বন বনের মধ্যে বন বাতারে না হলে অবশ্য ছাগল পাগলে খেয়ে যেত এতদিন, খায়নি, যার কারণে এখনো সে আছে। কয় ছাড়া হয়েছে? এক দুই তিন, তিন ছাড়া কলা হয়েছে, তিন ছাড়া কলা হয়েছে এবং একটা মোচা হয়েছে। ও খুবই সুন্দর দেখাচ্ছে। এক গাছটিতে কলার ডেগো আছে, পাতা আছে দুইটা, মাটি থেকে দুই হাত মতো হবে গাছটা। সেও তিন ছাড়া কলা দিয়েছে। তিন ছাড়া কলায় কয়টা কলা হবে? দুই চার ছয় পাঁচ, মানে তিন ছয় আঠারোটা কলা হবে। সে আঠারোটা কলা নিয়ে দাঁড়িয়ে আছে। খুবই ভালো লাগলো, আপনাদের দেখাতে পেরে আরো ভালো লাগলো যে আমি কেন একা দেখবো, সবার সাথে একটু শেয়ার করি তাই।